আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি টি ইগলের। তো এটা হচ্ছে টি ইগলের স্টেলার সিরিজ। স্টেলার সিরিজ টি ইগলের খুব প্রিমিয়াম একটা সিরিজ বলা চলে আর কি টি ইগলের। তো এই স্টেলার সিরিজটার যে এফএফপি স্কোপগুলো আছে খুবই সুন্দর এবং খুবই ভালো পারফরমেন্স করে এই স্কোপগুলা। তো এক ভাইজান এটা প্রি অর্ডার করেছেন, তো যার কারণে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি। তো আপনারা কেউ যদি এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই প্রি অর্ডার করবেন, যেহেতু একটু বাজেট বেশি, এই প্রোডাক্টগুলোর দাম একটু বেশি, তো যার কারণে আমরা এগুলো স্টকে রাখি না। আপনারা কেউ যদি প্রি অর্ডার করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা 15 থেকে 20 দিনের মধ্যেই আশা করি আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেব। তো আমি চলুন এই প্রোডাক্টটা একদম কি কি আছে, কিরকম পারফরমেন্স পাবেন, একদম সবকিছু আমি বিস্তারিত দেখাই আপনাদেরকে। তো আমি এক সাইড থেকে দেখাই, এটা আপনার আগে আমি এটা ম্যানুয়ালটা দেখাই। এই যে দেখেন এটা ম্যানুয়ালটা, এটা হচ্ছে আপনার 6 24 50 FFP, আপনার 6 থেকে 24x পর্যন্ত জুম হবে এটা। আর এটার যে ওজনটা, এটা হচ্ছে 690 গ্রাম, এটার ওজন 690 গ্রাম ওজনের এই স্কোপটা। তো 690 গ্রাম যে খুব ভারী তা না। আপনার এই যে একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড। তো এটা গেল এটার ডিটেলসটা। আমি এক সাইড থেকে এটার আপনার এক জোড়া গ্লাস প্রোটেক্টর পাবেন। গ্লাস প্রোটেক্টর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এমনিও কিনে নিতে পারবেন যে কোনো স্কোপের জন্য। তারপরে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাট কালারের টিস্যু পেয়ে যাবেন। এই যে টি ইগল লেখা টিস্যুটা খুবই সফট, এই টিস্যুটা এটা দিয়ে জাস্ট যে কোনো কাজ একবার ঘষা দিলে সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে একটা ম্যানুয়াল আছে, ম্যানুয়ালটা প্যাকেট করা। আর এই যে একটা হুইল আছে, এটা হচ্ছে আপনার ফোকাস হুইল। আপনারা এই জায়গায় জাস্ট লাগিয়ে আপনার এটা ফোকাসটা সুন্দরভাবে ক্লিয়ার করতে পারবেন। ফোকাসের যে বাটনটা, এটা যেন ঘুরাইতে কষ্ট না হয় এই জন্য এই ফোকাস হুইলটা দেওয়া হয় আর কি। আর এখানে একটা মাউন্ট আছে আপনার 11x30 mm Mount. আপনারা চাইলে 20x30 mm মাউন্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা সানকিট আছে, কেউ কেউ যদি সানকিট ব্যবহার করেন, কেউ অনেকে সানকিট ব্যবহার করেন সূর্যের রশ্মি যেন চোখে না লাগে এই জন্য জাস্ট এই সানকিটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা সানকিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এটার সাথে ফ্রি থাকে। এখন আসি এটা বক্সের দিকে। বক্সের মধ্যে টার্গেটটা আমি দেখাবো। এটার খুব প্রিমিয়াম একটা আপনার প্যাকেজিং এ আসে। দেখেন এটা ভিতরে কি সুন্দর, খুবই প্রিমিয়াম কালো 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 কালারের একটা বক্সের ভিতরে আসবে এটা। আর এই যে দেখেন এটার যেই আপনার ডিটেলসটা, ওয়ান স্টেলার 6 24 50 FFP। তো এটা ওয়াটারপ্রুফ, শক প্রুফ এবং নাইট্রোজেন ফিল্ড। আর এটা যে টার্গেটটা, এটা একটু দেখেন আপনারা, এই যে আমি দেখাচ্ছি টার্গেটটা। যেহেতু আমাদের ঘরের ভিতরে এখানে আসলে স্কোপের টার্গেটটা দেখানো কষ্ট হয়ে যায়, তাই আমি একবার এখানেই টার্গেটটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন ছোট ছোট প্রচুর পরিমাণে ডট থাকবে এবং 1 2 3 4 5 6 সবকিছুই লেখা থাকবে এটার মধ্যে।
এখন আমরা আমাদের মূল যে স্কোপটা, সেই স্কোপটার দিকে আসি। টি ইগলের যে প্রিমিয়াম যে সিরিজগুলো থাকে সেই সিরিজগুলোতে এই টি ইগল লেখাটা রেড কালারের থাকে, আর এটা আপনার একদম খোদাই করে লেখা থাকে। অন্যান্য কম দামিগুলোতে আপনার জাস্ট প্রিন্ট করা থাকে, এটার মধ্যে একদম খোদাই করে লেখা। আর এটা মডেলটা যে দেখেন ST 62450 FFP, খুবই সুন্দর। তো এই যে এই সাইডে এটা হচ্ছে আপনার ওই যারা চশমা পরেন, যাদের চোখের সমস্যা আছে প্লাস মাইনাস, তারা এটা আপনারা ফোকাসটা করে আপনারা আপনাদের চশমা ছাড়াও চাইলে ইউজ করতে পারবেন। আর টি ইগলের গ্লাসের কোয়ালিটি খুবই সুন্দর হয়, যেহেতু প্রিমিয়াম সিরিজের এই প্রোডাক্টটা স্টেলার সিরিজ। তারপরে হচ্ছে আপনার এখানে একটা টি ইগলের লোগো পাবেন। টি ইগলের লোগোটা চেঞ্জ করেছে তারা, ডাবল টি দিয়েছে, আগে টি ইগল লেখা থাকতো। তো এটা হচ্ছে আপনারা 15 ইয়ার্ড থেকে 300 ইয়ার্ড পর্যন্ত অথবা ইনফিনিটি পর্যন্ত এটা আপনারা ফোকাস করতে পারবেন, মানে যতদূর ইচ্ছা আপনারা এটা ফোকাস করতে পারবেন আপনারা চাইলেই। আচ্ছা, ফোকাস হুইলটা এটা দেখি, এটা প্রথমে একটু শক্ত থাকে, তারপরে আপনার ইউজ করতে করতে এটা সফট হয়ে যাবে। আর আপনার ডান বামের অপশন আছে, উপরে হচ্ছে এটা হচ্ছে আপনার আপ ডাউন, এই যে আপ ডাউন লেখা আছে। আর এটা হচ্ছে লেফট রাইট, লেফট রাইট এখানে লেখা আছে। আপনার অ্যারোর দিকে গেলে রাইটে যাবে এবং অ্যারোর উল্টো দিকে গেলে আপনার লেফটে যাবে। সেম আপের অ্যারোর দিকে গেলে আপ হবে এবং অ্যারোর উল্টা গেলে ডাউন হবে। তো এটা জাস্ট আপনার পুশ আনলক করলেই এটা আপনি ইয়া করতে পারবেন। এটা সাউন্ডটা আমি শোনাই, খুবই স্মুথ একটা সাউন্ড হবে এটা, এটা তো সেম সাউন্ড হবে। তো এটার এখানে স্টেলার লেখা আছে এটা। তো আপনারা এতক্ষণ আমাদের কাছে এই স্কোপটা দেখলেন, এটা আরেকটু দেখাই। এখানে সুন্দর টি ইগল অপটিক্স এবং এটার আপনার যে সিরিয়াল নাম্বারটা, সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে। আর এখানে একটা আপনার জিরো স্টপের মতো একটা বাটন দেওয়া আছে, যেহেতু এটা ফার্স্ট ফোকাল, তো একটা এক্সট্রা একটা বাটন থাকে এখানে। আপনারা অনেকে এরকম একটা স্কোপ খুঁজতেছিলেন, তো যারা এরকম স্কোপ খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল খুব বেশি থাকে না, কারণ এটা একটু দামি প্রোডাক্ট। তো এটা কেউ যদি নিতে চান, এটার আপনাদের বাজেট রাখতে হবে প্রায় 24 থেকে 25 হাজারের কাছাকাছি এটার বাজেট রাখতে হবে, একটু কম বেশি হবে ডলার রেটের উপর নির্ভর করে। তো আপনারা যাদের এরকম বাজেট একটা 6-24-50 স্কোপ চান, তারা অবশ্যই এই স্কোপটা দেখতে পারেন। আশা করি আপনাদের যে চাহিদা, সেই চাহিদাটা এই স্কোপটা পূরণ করতে পারবে।